বিশেষ করে আমাদের একজন ছাত্রকে নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, মোহাম্মদ মাজিদ। তো মাজিদ, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি কি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে, যেই মাসটা এখন চলতেছে এই মাসের নাম কি?
এই মাসের নাম রবিউল আউয়াল।
হ্যাঁ, এই রবিউল আউয়াল মাসে আমরা দেখতে পাই চারদিকে আনন্দের ছড়াছড়ি, সবাই মুমিনের, বিশেষ করে মুমিনরা বেশি আনন্দিত হয়। তো এটা আনন্দিত কেন হয়?
এটা আনন্দিত হয় যখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছেন, তখন ছিল বারোই রবিউল আউয়াল পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সুবহে সাদিকের সময় আমার নবী পৃথিবীর জমিনে আগমন করেছেন।
অর্থাৎ আমার নবীর আগমনের কারণেই তাহলে আমরা রবিউল আউয়াল মাস যখন আসে তখন আমরা কি করি, এই তো মানে খুশি উদযাপন করি, এই তো তোমার কথা।
খুশি উদযাপন। জি
তো আচ্ছা, আমাদের নবীকে যে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছেন, এ মানে কি করে পাঠিয়েছে, এত আনন্দিত হওয়ার কারণ কি? এটা কি কোনো দলিল কোরআনুল কারীম থেকে আছে বা দেওয়া যাবে?
জি আছে।
দেখি থাকলে দেখি একটা আয়াতে কারিমা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে, অর্থাৎ আমার নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখান থেকে বুঝতে পারলাম এটা কোরআনুল কারীমের কোন সূরা এবং আয়াতটা কি বলা যাবে?
জি, সূরা
সূরা আম্বিয়া একশত সাত নম্বর আয়াত, সাত নম্বর আয়াত, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত থেকে তাহলে আমরা বুঝতে পারতেছি মানে রসুল পাককে রহমত হিসেবে প্রেরণ করেছেন, এই তো সেই জন্য তো আমরা খুশি উদযাপন করি।
সূরা আম্বিয়ার একশত সতেরো নম্বর সতেরো নম্বর। জি,
তো রহমত হিসেবে শুধু কি রহমত হিসেবে প্রেরণ করেছে, না আমাদের নবী কি শুধু আমাদের জন্য রহমত নাকি কুল কায়নাতের জন্য রহমত?
আমাদের কুল কায়নাতের জন্য রহমত।
কুল কায়নাতের জন্য, কারণ রহমাতাল আলামিন, আলামিন শব্দ দ্বারা কুল কায়নাতকে বোঝাচ্ছে এখানে, তার মানে অর্থাৎ বিশ্ব জাহানকে বোঝাচ্ছে, বুঝিয়েছে আলামিন শব্দ দ্বারা।
জি
আলামিন শব্দ দ্বারা তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের নবীকে সারা বিশ্বের রহমত হিসেবে প্রেরণ করেছেন, সুতরাং সবার জন্য রসুল পাকের আগমন এটা আনন্দদায়ক।
জি
তাহলে আমার নবী কি আমাদের নবীর পরে কি আর কোনো নবী আসবেন নাকি আসবেন না? এই ব্যাপারে কি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোনো কোরআনুল করিমের মধ্যে কোনো দলিল রেখেছেন কি না?
জি রেখেছেন।
এটা কি বলেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা?
আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
অর্থাৎ এখানে আমরা যে তুমি আয়াতে কারিমা পড়েছ, খতামান নবীন দ্বারা আমরা এখানে পেয়েছি, মানে আমাদের নবীকে আমাদের জন্য শেষ নবী হিসেবে পাঠিয়েছেন, এই তো কথা।
জি জি
মানে আমাদের নবীকে পৃথিবীর জমিনের মধ্যে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন, আর কোনো নবী আমাদের নবীর পরে আসবেন না। সুতরাং এটাই বলে দিয়েছেন। তার মানে আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ নবী, যিনি সৈয়দুল মুরসালিন নবী, যিনি খতামুন নবীন নবী, যিনি শফি আল মুজনবিন। এতগুলো উপাধি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর জন্য অ্যাড করেছে। তাহলে বোঝা যাচ্ছে মুমিনরা তো অবশ্যই কি করবে, খুশি উদযাপন করবে। এই জন্য তো আমরা মানে রবিউল আউয়াল মাসে আমরা খুশি উদযাপন করি, এই তো কথা, মানে খুশি উদযাপন করি।
জি।
আচ্ছা, খুশি উদযাপনের ব্যাপারে কোনো কোরআনুল কারীমের আয়াত কি মানে আছে কি না আদৌ?
কোরআনুল কারীমে আছে
খুশি উদযাপন করার ব্যাপারে কোনো আয়াতে কারিমা কি কোরআনুল কারীমের মধ্যে আছে?
আছে।
এটা আয়াতটা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।
হুম, তাহলে এখান থেকে মানে খুশি ফালিয়াফরাহু শব্দ দ্বারা আমরা খুশি উদযাপন করা এটা বুঝতে পারি। মানে অর্থাৎ আমরা মনে করি যে ঈদ এটা হচ্ছে খুশি উদযাপন। মূলত ঈদ শুধু ঈদের প্রতিশব্দ হচ্ছে আরবি ভাষায় যেটা ফালিয়াফরাহু, অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যে ঈদের যে প্রতিশব্দ ব্যবহার করেছেন এটার নাম হচ্ছে ফালিয়াফরাহ। ফালিয়াফরাহু এটা দ্বারা আমরা বুঝতে পারতেছি মানে তোমরা খুশি উদযাপন করো। আমরা যা কিছু জমা করি এগুলোর চাইতে উত্তম বলেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, মানে ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই কথার দ্বারা আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা সবাই মিলে এখন আমাদের কাজ হচ্ছে ফালিয়াফরাহুর অনুসরণ করা, তার মানে খুশি উদযাপন করা। সুতরাং আমরা ঈদে মিলাদুন্নবী করা এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে এটা বর্ণনা করে দিয়েছেন, যে আয়াতে কারিমা এখন আপনাদেরকে আমাদের ছাত্ররা শুনিয়েছেন। সুতরাং এই আয়াতের নিরিখে আমরা বলতে পারি আমরা ঈদে মিলাদুন্নবী যেটা করি এটা হচ্ছে যে মুমিনদের জন্য একটা সওয়াবের কাজ, এবং এটা হচ্ছে এটা কালকে আমাদের ময়দানের মধ্যে নাজাতের উসিলা হবে। আপনারা যে যত বেশি পারেন ঈদে মিলাদ মিলাদুন্নবীর জন্য আপনারা খরচ করবেন, ব্যয় করবেন, খুশি উদযাপন করাবেন, পারলে লাইটিং মাইকিং সবগুলো করবেন। কেননা লাইটিং মাইকিং এগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করেছেন এবং নবীদেরকে নিয়ে যেটা সূরা আলে ইমরানের একাশি এবং বিরাশি নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন এ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে নিয়ে সেখানে সভাপতির অসন আসন অলঙ্কিত করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে নিয়ে কি করেছেন, আমার নবীকে বিষয়বস্তু বানিয়ে নবীর আগমনের কথা বলেছেন, ঈদে মিলাদুন নবীর কথা বলেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে যাদের সামর্থ্য রয়েছে ঈদে মিলাদুন নবী খুশি উদযাপন করার সেই তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।